কালকে একজন আমাকে ফোন করেছে, হুজুর আমার মা বাবা আমার বিয়ে দিচ্ছে না, বয়স হয়ে গেছে। কেন? বলছে মা বাপ বলছে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার বিয়ে দেবো। আমি বললাম তোমার মা বাপের ইমান নাই। বলল না হুজুর, আমার মা বাপ নামাজ পড়ে, নামাজ পড়লে কি হবে, ইমান কমজোর। নামাজ তো আল্লাহর ইবাদত, নামাজ তো আল্লাহর হক। নামাজ পড়ে যদি কেউ মমিন হয়ে যায়, পৃথিবীর এমন কোন স্থানটা নাই যেখানে ইবলিস মরদুদ সিজদা করে। আসমান থেকে জমিন সব জায়গায় সিজদা করেছে, কিন্তু একটা কথা আল্লাহর অমান্য করার জন্যে আল্লাহ তাকে চির জাহান্নামী করলেন, অভিশপ্ত করে দিলেন। তুমি বলছো আমি নামাজি, তো তোমাকে বিশ্বাস আনতে হবে। আমাদের এটাই কমি তো, আমরা ভাবি নামাজ পড়ছি, রোজা রাখছি, তসবি করছি, দাড়ি রেখেছি, তেলাওয়াত করছি, মানে আমার থেকে বড় মুমিন আর কেউ নেই, আমি ইসলামের মধ্যে আছি। ইসলাম কে বললো আপনাকে ওটা? নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক, দাড়ি রাখা নবীজির সুন্নত, এগুলো সব ঠিক আছে, কিন্তু ইসলাম হচ্ছে একটা পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পুরো জীবন ব্যবস্থা, আপনার খাওয়া, আপনার উঠা, আপনার বসা, আপনার চলা, আপনার ফিরা, আপনার মিলামিশা, আপনার আখলাক, আপনার চরিত্র, পুরোটাই ইসলাম। যদি আপনি নামাজ পড়েন আর বিবিকে কষ্ট দেন, আমি মৌলবি শওকতের বেটা এখানে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোনো মৌলবি থাকলে নিয়ে আসুন, কিয়ামতের দিনে পাকড়াও হবে, তাকে কবরে আযাব থেকে কোনো মৌলবির দোয়া তাকে বাঁচাতে পারবে না। যদি বিবির ওপরে অত্যাচার করে আর পাঁচ ওয়াক্ত নয় তাহাজ্জুদ গুজার যদি হয়, তার নামাজ তার তাহাজ্জুদ তাকে কবরে আযাব থেকে রক্ষা দিতে পারবে। এটা মাথায় রাখে। কেউ যদি মা বাপের সঙ্গে অপব্যবহার করে, খারাপ ভাষা ব্যবহার করে, সে যদি কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়ে, কিয়ামতের দিনে নবীজি তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন না। লিখে নিয়ে যান। আমার আল্লাহ বলেছেন, হে আমার নবী, আমি তাদের দিকে রহমতের চোখে তাকাবো না, দয়ার চোখে আমার আল্লাহ দেখবেন না তাদেরকে। ওই জন্য আপনি শুধু ভাববেন না যে আমার নামাজ রোজা হলো, তাহাজ্জুদ হলো, আমি ইসলামের মধ্যে আছি, আমার জন্য জান্নাত রেডি। না, আপনার দুনিয়াবি জিন্দেগির আখলাকটা দেখা হবে। নবীজি সাল্লাল্লাহু, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আখলাকটা দিয়েছিলেন সাহাবীদিকে, জানেন নামাজ রোজা তার থেকে বেশি নবীজি, সাহাবীরা তো নামাজ পড়তেনই পড়তেন, প্রত্যেক দিন নবীজি নসিহত করতেন। কিসের? সামাজিক নসিহত।
তোমাদের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, তোমার মা বাবা, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়, তোমার আর কেউ, তোমার বাড়ির পাশের লোক কেউ যেন কষ্ট না পায়। নবীজি অর্ডার দিয়েছেন এটা। শুধু তাই নয়, তোমরা তোমাদের বিবির সঙ্গে ভালো সুলুক করো, মা বাবার সঙ্গে ভালো সুলুক করো। আজকে অনেক মানুষ অভিযোগ করে আমাদিকে ফোন করে, হুজুর আমি আমার মা বাবাকেও বুঝাতে পারছি না, আমার স্ত্রীকেও বুঝাতে পারছি না, আমার স্ত্রীর সঙ্গে আমার মায়ের মিল হয় না, সম্পর্ক ভালো নেই, কথা কাটাকাটি হয়, দুজনকে অ্যাডজাস্ট করতে পারি না। সেটার কমিটাও বলে দিই, তার কমি হচ্ছে না তোমার মায়ের মধ্যে দিন রেখেছো, না তোমার বিবির মধ্যে দিন রেখেছো। যদি নামাজি হয়, তোমার মা যদি নামাজি হয়, তোমার বিবি যদি নামাজি হয়, আর যদি বাড়িতে তারবিয়ত থাকে যে শাশুড়ি বৌমাকে নিয়ে খানা খাবে এক দাস্তারখানে, সেই বাড়িতে অশান্তি আসতে পারে না, সেই ফ্যামিলিতে অশান্তি আসতে পারে না। যে শাশুড়িরা নিজের বৌমাকে নামাজের তাকিদ দিবে, পর্দার তাকিদ দিবে, ভালো ভাষায় কথা বলবে, নম্র ভাষায় কথা বলবে। আপনারা জানেন, একটা মানুষকে যদি কোনো কথা শিক্ষা দিতে চান, নরম ভাষাতে শিক্ষা দেওয়া যায় না? যায় না? কথা বলেন, যায়। অনেক ভাষা আছে প্রতিবাদী, এমন নরম ভাষা আছে যে ভাষাটা হবে আপনার প্রতিবাদ, কিন্তু ভাষা হবে নরম, এটা হবে নরম। নবীজি তো এইভাবে শিক্ষা দিয়েছেন, সাহাবীরা তো এইভাবে শিক্ষা দিয়েছেন। নরম ভাষা ব্যবহার করো, নরমে বলো। একজন আমাকে ফোন করে বলল, হুজুর আমার স্ত্রী বলছে তুমি তোমার মা বাবার সঙ্গে বোনদের সঙ্গে সম্পর্ক রাখতে পাবে না। আপনার ভালো কথা বলেছে। বলে হুজুর আমি কি উত্তর দেবো তাকে? আমি বললাম তুমি ভদ্র ভাষায় বলো যে তোমার কথাটাই হবে আলহামদুলিল্লাহ, তুমি যখন আমার মায়ের সঙ্গে সম্পর্ক রাখবে না, বোনের সাথে সম্পর্ক রাখবে না, কোনো অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। কিন্তু তুমিও তোমার মা বাপ আর তোমার কারো আত্মীয়র সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না, তুমি আর আমি আলাদা থাকবে একদম। ভদ্র ভাষায় বলো। কোনো মেয়ে পারবে নিজের মা বাপের সঙ্গে সম্পর্ক না রেখে? কথা বলেন, পারবে না। মায়ের সাথে কথা বলতে হবে, বাপের সাথে কথা বলতে হবে। তাহলে আমি যদি আমার মা বাবার সঙ্গে সম্পর্ক না রাখতে পাই, তুমি কি করে তোমার মা বাপের সঙ্গে সম্পর্ক রাখবে? কথা তো একটা গুলিতেই শেষ হয়ে গেল।
নম্র ভাষায় গলায় হাত দিয়ে, হ্যাঁ দারুণ কথা বলেছো তুমি, আলহামদুলিল্লাহ, তুমি আমার বিবি, আমার অন্তরের, তুমি দারুণ কথা বলেছো। আমার মা বাপের সঙ্গে সম্পর্ক রাখো না, আমিও রাখবো না। আমার বোনদের সঙ্গে ভাইদের সঙ্গে সম্পর্ক রাখবো না, তুমিও কিন্তু তোমার মা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক রাখো না, তুমিও ছিন্ন করে দাও, পারবে না। আমি আমার এলাকায় একটা বিচারে গেলাম, মেয়ের বাবা বলছে আমার মেয়েকে তো পাঠাবো না। কেন? বলে জামাই যতদিন না ঘর করছে ততদিন আমার মেয়েকে পাঠাবো না। জামাই মাটির বাড়ি আছে, টিনের চাল, ভালো বাড়ি করতে হবে তবে মেয়েকে পাঠাবো। আমরা ঠিক ঠিক আলহামদুলিল্লাহ। তুমি বাড়ি করো, তারপরে তুমি বউকে নিয়ে আসবে। ছেলেটা বলছে আমি আস্তে আস্তে বাড়ি করব, তারপরে নিয়ে আসবে। মেয়ের বাবাকে বললাম যে যখনই দালান ঘরে নিয়ে আসবে, তারপরে তুমি যতদিন না দালান ঘর করছো তোমার বিটি জামাই তোমার বাড়িতে আর কোনোদিন যাবে না, সম্পর্কও রাখবে না। বলছে আমি গরিব মানুষ কি করে করব? এমন নিজের জুতোটা নিজের মুখে মারো। তুমি যদি গরিব হয়ে তুমি দালান করতে না পারো, তোমার জামাইকে আল্লাহ তৌফিক না দিলে তোমার জামাই কি করে করবে? ওই জন্য ভদ্র ভাষায় বলা যায়, তার কথাই তাকে উত্তর দেওয়া যায়। এটাকে বলা হয় ম্যানেজ করা। আমাদের সমাজের লোক ম্যানেজ করতে জানে না, ম্যানেজ জানে না। কেন জানে না বলে দিই। আপনি ফেরে পড়লে, সামাজিক ফেরে পড়লে, ধার্মিক লয়, ধার্মিক ফেরে পড়লে তো আপনার আমাদের কাছে আসেনি। বাপ মরে গেছে কি করব, মা মরে গেছে কি করব, ছেলে মরে গেছে কি করব, আমাদের সঙ্গে মাসোয়ারালে। কিন্তু সামাজিক কোনো দ্বন্দ্ব হলে, কোনো ক্ষতি হলে আলেম উলামার কাছে আসে না, এরা নেতা মন্ত্রী খুঁজে বেড়ায়। তুমি এসছো তোমার ইমামের কাছে, আমার সলিউশনটা বার করে দে, আমি এই বিপদে পড়েছি, আমার সলিউশন দে, কি করে আমি বেরোবো এই জায়গা থেকে, আমি এই বিপদে পড়েছি, এখান থেকে উদ্ধার হওয়ার ইসলামিক তরিকা বলে দেন, যেটাতে শিরিক হবে না, যেটার মধ্যে দিয়ে পাপ হবে না, যেটার দ্বারা আমি নেকি পাবো, যে কাজ করলে যেভাবে বেরুলে। আপনি ইমামের সঙ্গে পরামর্শ নেন। যদি আপনার ইমাম পছন্দ না হয়, আপনার জানা মতো মৌলবীর সঙ্গে পরামর্শ নেন, যাকে আপনার ভালো লাগে, যে আলেমটা আপনার পছন্দ, তার কাছ থেকে মাসওয়ারা নেন। আজকে তো শুনেলেন, ওই জন্য তো বেঈমান কাফের আপনার কাছে কামিয়াব হয়েছে আপনার ইমানকে ধ্বংস করার জন্য। তাদের অস্ত্র কাজে লেগেছে, শয়তানের অস্ত্র, আর সুযোগ দিয়েছেন আপনি। মুসলমানরা সুযোগ দিয়েছে যে আমার ইমানকে ধ্বংস কর, সুযোগ দিয়েছে বেঈমান কাফেরকে, শয়তানকে মুসলমান।
ওই জন্য আমি অনুরোধ করব, আমাদের সমাজের অনেক যুবকরা আছে হিন্দু ভাইদিকে গালি দেয়, অন্য ধর্মের মানুষকে গালি দেয়, কেউ গালি দিবেন না। কেন বলে দিই, এই ভারতে যতগুলো ইসলামের দুশ্মন আছে না, সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কোনো অমুসলিম। বাংলাদেশে ওই ছেলেটার নাম কি? আসাদ নূর। জানেন নবীজি সম্পর্কে, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে, নবীজির বিবি সম্পর্কে কত কুরুচিকর মন্তব্য করেছে? কোন প্রতিবাদ শুনেছে? প্রতিবাদ নেই। বাংলাদেশের অনেকজন প্রতিবাদ করেছে। ভারতের একজন ভালো বক্তা, ভালো আলেম, তার নাম দেখলাম আমি ফেসবুকে, আমার সঙ্গে সম্পর্ক আছে, জাহাঙ্গীর বিন বাকার, সে প্রতিবাদ করেছে। আমার ভালো লেগেছে যে কোরআনের বিরুদ্ধে কথা। আরামবাগ বাজারে তিন বোতল মদ খেয়ে মারা গেছে, বলে ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়ে দোয়া করে জান্নাতে দিয়ে দিবে। আপনার বিবেকে বাধা নিল না? কার জন্য দোয়া করা? যে জীবনে আল্লাহর নাম লাইনি, যে জীবনে মসজিদে পা রাখেনি, পুরো জীবনটা মদের ভাটিতে কাটালো, তার লেগে আমাদের মতো মৌলবীকে হায়ার করে দোয়া করা করাচ্ছে। আপনার আস্পর্ধা কি করে হলো? বিবেকে বাধা দিল না? নবী নিজের ছেলের জন্য হাত তুলেছে, আল্লাহ ধমক দিয়েছে, নামিয়ে লাও, তা না হলে তোমাকেও আমি তোমার নৌকো উল্টিয়ে ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবী চোখের পানি ফেলিয়ে হাত নামিয়ে দিয়েছেন আর নিজের মৃত্যু লাইভ দেখেছেন চোখে, নিজের সন্তানের মৃত্যু নিজের চোখে দেখলেন কে? হযরতে নূহ নবী। ছেলে মারা যাচ্ছে, বসে বসে দেখতে হয়েছে, বাঁচাবার আর দোয়া করার রাস্তা খুঁজে পাইনি। আর আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা দিয়ে হায়ার করে নিয়ে এসে পয়সা দিয়ে মনে করছেন দোয়া করিয়ে আপনার বেটাকে জান্নাতে নিয়ে যাবে, আপনার বেটাকে জান্নাতে পাঠাবে, হুজুরকে দায়ী করে আল্লাহর কসম করে বলছে এই রাস্তা আমার আল্লাহ। যদি বলেন কেন? কোরআন শুনেলেন। আমাদের মতো মৌলবীকেও আল্লাহ দাঁড় করাবেন কিয়ামতের দিনে। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, শুধু নবী পয়গম্বরকেও দাঁড় করাবো, তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো। এ মৌলবীরা তো অনেক দূরের কথা, আমি নবী রসুল দিকে পয়গম্বরকে দাঁড় করাবো, আর আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে, তাড়াতাড়ি বলো তুমি দাওয়াত কেমন দিয়েছিলে? আল্লাহ আমি তো আমার কাজ করেছি। উম্মতকে জিজ্ঞেস করা হবে তোমরা গ্রহণ কিভাবে করেছো। যারা ব্যর্থ হবে আল্লাহর কসম তাদেরকে জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে।
যারা পয়গম্বরের রাস্তা অতিক্রম করেন। আমি আজকে আপনাকে বলে যাই, আমার রাস্তা ইখতিয়ার করতে হবে না, ইয়াসিন কিভাবে চলছে দেখতে হবে না, আপনাকে দেখতে হবে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা, যেটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তেনার সাহাবীরা যে পথে চলেছে সেই পথটাকে অবলম্বন করুন। বাকি দুনিয়াতে যত পথ আছে সব শয়তানের পথ দেখতে পাচ্ছে, একমাত্র রাস্তা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। অনেকজন ভাবে নবীজিকে হিদায়েতের জন্য পাঠিয়েছিলেন, না, নবীজিকে দাওয়াতের জন্য পাঠিয়েছিলেন। হিদায়েতের মালিক সকলে বলুন কে? একমাত্র আল্লাহ। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনাকে কোরআন দান করলাম, মানুষকে শুধুমাত্র অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি পথ দেখিয়েছে, তা না হলে তো নবীজি নিজের চাচাকে কলমা পড়িয়ে নিতে পারতেন, ঠিক কি না কথা বলেন? যে নবী নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, আপনি কি করে ইয়াসিনের উপরে ভরসা করছেন? আমরা কোরআন হাদিসের কথা বলতে পারি, হিদায়াত কিন্তু আল্লাহ দিবেন। কোরআনে এরপর আল্লাহ কি বলেছে? যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ নিজের পরিবর্তন না চাই, আমি আল্লাহ পরিবর্তন দিই না। নিজের পরিবর্তন না চাইলে আল্লাহ পরিবর্তন দেয় না। বর্ধমান টাউনে একবার এক মাস আগে আমি একটা কোনো মাল কিনতে গেছি বাজারে, স্মার্ট বাজার হয়েছে, সেখানে দাঁড়িয়ে আছে একটা ভদ্র মানুষ, আমাদের মুসলমান, তার দোকানে বসতে দিল, আমাকে বসলাম, হুজুর চা খান, নিয়ে এসো। একটা ছেলে এলো, হাতে বালা পড়ে আছে, মুসলিমদের ছেলে, সালাম দিল, বলে আমি আপনার বয়ান শুনি, আমার এক প্রশ্ন আছে, মনে করো। বলে আমি নামাজ পড়তাম, এখন ছেড়ে দিয়েছি। কেন ছাড়লে? বলে আমি নামাজ পড়ে দোয়া করেছিলাম যে আমার যেন টাকায় বরকত হয়, ব্যবসায় বরকত হয়, হয় নাই বলে নামাজ ছেড়ে দিয়েছি। আমি তাই? আমি বললাম তোমার যদি রোগ হয় আর যদি ওষুধ না কাজ করে কি করবে তুমি? গলায় দড়ি দিয়ে দিবে, নাহলে পানিতে ডুব মেরে মরে যাও। অন্য ডাক্তারের কাছে যাও কি যাও না? কথা বলে। আমাদের রোগ হলে অন্য ডাক্তারের কাছে যাই না। একটা ডাক্তারের কাছে গেলাম, ওষুধ দিল, তার ডোজ কাজ আসেনি। তো পাড়ার একজন চাচা বললে, দেখ ওই ডাক্তারের কাছে যান, ওর ওষুধ তোর কাজে লাগতে পারে। তখন আবার অন্য ডাক্তারের কাছে যাই, যাই না যাই না। এর কাছে রিপোর্ট হয়েছে, এর রিপোর্টে বলেছে তোমার হার্টের প্রবলেম আছে। তো আপনি ভয় খেয়ে গেলেন, হার্টের প্রবলেম। একজন বললে, দূর, তোকে তো দেখে মনে হচ্ছে না যে তোর হার্ট আছে, তুই এক কাজ কর, ওই ওই ল্যাবে চলে যা আরামবাগে, ওই ল্যাবটার ভালো রিপোর্ট হয়, ডাক্তারের রিপোর্ট করে। ওখানে আপনি আবার একটা ল্যাবে গেলেন। আপনাকে বলে দিই, যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি দেখলেন আমার দোয়া ব্যর্থ, দ্বিতীয়বার আপনাকে আবার দোয়া করতে হবে, খালি ডাক্তার পাল্টাতে হবে। ডাক্তার কি? আমি এই দোয়াটা চেয়েছি, ইমামকে এসে বললেন, ইমাম সাহেব বললেন তুমি গিয়ে বলবে আল্লাহ তুমি আমার মালে বরকত দাও, দৌলতে বরকত দাও, হলো না। ইয়াসিনের কাছে এসো, ডাক্তারটা পাল্টিলাম। আমাকে বললেন হুজুর আমি দোয়া করেছি কবুল হয়নি, কি দোয়া করব? আমি আপনাকে বলবো যে তাহলে তুমি এই দোয়াটা করো আল্লাহ। সবাই শুনেলেন, কেউ দৌলতের দোয়া করবেন না। পৃথিবীতে সব থেকে ঝঞ্ঝটের জিনিস, সব থেকে খাতারনাক জিনিস হচ্ছে কি? দৌলত। যারা গরিব আছে, যারা খেটে খান, এনে খান, আজকে আনলেন কালকে শেষ হয়ে গেল, তারা কান খুলে শুনেলেন, তারা সুখী। তাদের দুনিয়াটা একটু কষ্টের হবে, পরকালটা আল্লাহর কসম করে বলছি সব থেকে সহজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি মুমিন হতে পারেন, কেমন? বুখারী শরীফের riwayate আছে, একজন বড় লোক মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন বড় লোক মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি কিয়ামতের দিনে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কিয়ামতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য। কোরআনে আছে কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। হে নবী শোনো, সেই দিনে মানুষ বলবে আমরা তো কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল আর একটা সন্ধ্যা থেকেছি, তার বেশি সময় কাটাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে মানুষের মনে হবে আমি এই আশি বৎসরের জিন্দেগি, সত্তর বৎসরের জিন্দেগিকে মনে হবে আমি খালি একটা সকাল আর একটা সন্ধ্যা। কিয়ামতের দিনটা এত লম্বা হবে, দুনিয়ার পরিপ্রেক্ষিতে আপনি এক সেকেন্ড কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে আপনি কয়েক সেকেন্ড কয়েক মিনিট আছেন, পুরো জিন্দেগিটা কয়েক মিনিটের আপনি খুশি। বুখারী শরীফে আছে, আমার বান্দা যখন আমার কাছে আল্লাহর কাছে দোয়া চাই, নবীজি বললেন হয় সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেন, তা না হয় কিছুদিন পরে কবুল করেন। সব থেকে সুখের খবর হচ্ছে, সব থেকে ভাগ্যবান হচ্ছে কিয়ামতের দিনে তা না হয় আমি আল্লাহ এক একটা দোয়ার বদলায় আমি প্রত্যেকটা বান্দাকে দেব। আপনি দোয়া চান, দুনিয়াতে সঙ্গে সঙ্গে কবুল হয়নি, কিছুদিন পরে হতে পারে, তা না হয় কিয়ামতের দিনে এক একটা দোয়ার বদলা পাবেন। যারা বলছেন দৌলতের দোয়া না, আপনি কি দোয়া চাইবেন? ওগো আল্লাহ তুমি আমার ঈমানকে মজবুত করো আর আমাকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো, এই দোয়া করবেন, ইজ্জতের রুজি। যদি বলেন না ভালো মন্দ খাবো, আপনাকে দেখিয়ে দিই, যারা বড় বড় অফিসার চাকরি করে, সকালে বেরিয়ে যেতে হয়, বিবি ভাত রেঁধে দেয়, দুটোর সময় খেতে বসে, কোনোদিন অফিসে তিনটে বেজে যায়, ভাত ঠান্ডা, তরকারি ঠান্ডা, গরম করে দিবার লোক নাই, চামচ করে ইংরেজদের মতো খেতে হয়, আবার অফিসে কম্পিউটার চালাতে হয়, ঠিক কি না? আর আপনি গরিব মানুষ, মাঠে খেটে এসে বিবিকে বললেন জোহরের নামাজ হয়ে গেছে গো, দস্তরখানটা বিছাও। স্বামী স্ত্রী একসাথে ডাল আর ভাত খাচ্ছেন, সবজি ভাত খাচ্ছেন। সে না হয় এসির ভেতরে খেয়েছে, আপনি ফ্যানের নিচে খেয়েছেন, কিন্তু বিবির সাথে খেয়েছেন, দস্তরখানে খেতে পেরেছেন। আপনারা বলুন, মানুষ খেয়ে মরে না না খেয়ে? হাজী সাহেব বিরিয়ানি করেছে, কেউ যদি গলা পর্যন্ত চালিয়ে দেয় সে মাল মরবে না মরবে? মরবে। আর যদি অল্প খায় সে মরে যাবে না বেঁচে থাকবে? বেঁচে থাকবে। মানুষ না খেয়ে বেঁচে থাকে, মানুষ খেয়ে মরে যায়, না খেয়ে মরে না। আমাদের মানুষের বোঝার ভুল এটাই যে আমরা মনে করি ভালো মন্দ বড় লোকরা খায়, আমরা গরিবরা খেতে পাই না। না, আল্লাহর কসম, রুজি আল্লাহ মাপেন। কে মাপেন? তাড়াতাড়ি বলুন, আল্লাহ। পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করেছেন পৃথিবীর সমস্ত নবী, পয়গম্বর, পীর, ফকির, মানুষ সব কিছুর কাছ থেকে আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করেছেন, যেটা তার নবীরা রসুল দিকেও আল্লাহ জানাননি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা কি কি? এক নম্বর হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কোরআনের যতগুলো দলিল আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বেঈমান কাফেররা যতবার জিজ্ঞেস করেছেন, হে নবী বলো কিয়ামতটা কবে হবে, নবীজিকে আল্লাহ শিখিয়েছেন শুধু কিয়ামতের ঘটনাগুলো বলেছেন, কি কি ঘটবে, কি কি আলামত হবে, তবে বুঝতে পারবে কিয়ামত কাছে আসছে, কিয়ামত এসে গেছে, তার আলামতগুলো নবীজি বলেছেন। আর কেমন ভাবে কিয়ামতটা ধ্বংস হবে এই বর্ণনাটা আমার আল্লাহ দিয়েছেন, বাকি তারিখ দিন আমার আল্লাহ বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি এক জায়গায় আছে, বেঈমান কাফেররা এসে নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, আপনি মানুষকে ভীত শঙ্কিত করছেন, কিয়ামত সম্পর্কে এত বর্ণনা দিচ্ছেন, একবার বলুন তো কিয়ামতটা কবে হবে? নবীজি কি উত্তর দিলেন জানেন? আমার আল্লাহ উত্তর শিখিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি শিখালেন? হে নবী তুমি বলো, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো সেদিনে স্থির হবে, ওয়া খাসাফাল কামার, চন্দ্র যেদিনে আলোহীন হয়ে যাবে, ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় টক্কর খাইয়ে দেব, পৃথিবীটা তছনছ হবে। এইটা আমার আল্লাহ শিখিয়ে দিলেন, তুমি এটা বলে দাও। তারিখ, দিন, এটা আমি আল্লাহ গোপন করেছি। কখন করব? আচ্ছা, যদি দেখুন ছেলেদিকে বলে দেওয়া হয় না, হয় না যে অমুক অমুক তারিখ থেকে পরীক্ষা আছে, আছে না? আমার ছোট মেয়ে স্কুলে যায়, আমাকে এসে খাতাটা দেখালো যে আব্বু তারিখ লিখে দিয়েছে ম্যাডাম। দেখলাম লেখা আছে সতেরো, আঠেরো, উনিশ আগস্ট, তিন দিন পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে আমরা বাবা মারা তার তৈয়ারি করি না, করি না? ভালো করে পড়িয়ে দাও, এই বিষয়ে এই পড়তে পারে, তাকে তৈয়ারি করে দেওয়া হয়। কিয়ামতের তারিখটা বলে দিলে তো তিন দিন আগে থেকে মানুষ আর মসজিদ থেকে বের হবে না। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ যদি জানিয়ে দিতেন অমুক মাসে অমুক সালে এতদিনে কিয়ামতটা হবে, সব মালই জান্নাতে যেত। মাতালগুলো তিন দিন আগে মদ ছেড়ে দিয়ে মসজিদের ভেতরে ঢুকে সিজদায় পড়ে থাকতো, আর উঠতো না মালকটা একটাও। ওই জন্য আল্লাহ গোপন করেছেন, আমি তো ওই বান্দাকে জান্নাতে দেব যারা আমাকে না দেখে বিশ্বাস করেছে, আমার কিয়ামতকে বিশ্বাস করে যারা চিরজীবন ইবাদতে লিপ্ত থেকেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তাদেরকে জান্নাতে দেব। আমার মুসলমান ভাই, ওই জন্য অনুরোধ করব সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো কানা আছে না খোড়া আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে।